শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। আমার আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু। ওই আমাদের গাড়ি এসে গেছে, আর ওই তো আমরা মা ছেলে উঠে বসলাম। আর আমার পাশে আছে আমাদের দেবজিৎ। আমি কোথায় যাব আর আমার সাথে দেবজিৎ থাকবে না তা কি হয়? কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই বলবো তোমাদের সাথে। বরমশাই মাছ রেডি করে দিচ্ছেন, আর আমার দেওর দিয়েছে মাংস কেটে কুটে রেডি করে। এই মশলাপাতি সহ মাছ মাংস, আমাদের লোকাল মুরগি, পুকুরের মাছ, কই মাছ, চাল ডাল আলু নিয়ে ভাবছো কোথায় যাচ্ছি? এগুলো ভাবছো পিকনিক যাচ্ছি? না না, পিকনিক নয়, আমি যাচ্ছি আমার বরের বোনের বাসাত। তো ভাবছো এগুলো নিয়ে কেন যাচ্ছি? দেখতে তো অবাক লাগছে তাই না? আসলে আমার ভাগ্নে পড়াশোনা করার জন্য বাইরে যাচ্ছে, সঙ্গে ননদ নন্দাই ওরা দুজনে চলে যাচ্ছে। তাই ওদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু ওরা আসতে পারে নাই, কারণ ওদের প্যাকিং বাকি রয়েছিল। তাই আমি ভাবলাম যে ওরা ওদের জিনিসপত্র প্যাকিং করুক, আর আমি সবগুলো নিয়ে ওদেরকে রান্নাবান্না করে খাইয়ে দিয়ে আসবো। সেই জন্য সেই সমস্ত জিনিসগুলো আমি প্যাকিং করে নিচ্ছিলাম। ওই হচ্ছে কই মাছ। ওই বাসা থেকে আমার যাকেও নিয়েছি সঙ্গে, কারণ সবাই একসাথে কোথাও গেলে একটু আনন্দ লাগে। ওই তো আমার যা, আমার জায়ের ছেলে আর আমি, আমরা তিনজনে বসলাম। আর ছেলে বসেছে সামনে। যেতে যেতে বাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে, কত রুদ্র যেন দেখা যাচ্ছে না কিছুই। আমাদের বাসা থেকে দিদির বাসাতে যেতে প্রায় টুকটুকিয়ে 2 ঘন্টা লেগে যায় সময়। এরপর আর কোনো ভিডিও করা হলো না আমার। ওদের বাসার সামনে গিয়ে গাড়ি থেকে নামার সময় একটু ভিডিও করেছি। ওই যে এসে গেছি আমি দিদির সদর দরজা। ঘরে গিয়ে হাত পা ধুয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে লেগে পড়লাম। যে মাছটি আমি নিয়েছিলাম সেই মাছ কাটতে, আর আমার পাশে বসে আমার যা মাংসগুলো ধুয়ে দিচ্ছি। দুজনে মিলেই কাজটা করে নিয়েছি। দিদি বলছিল যে আমি করে নেব, থাক এসব করতে হবে না, তোমরা এসেছো ওটাই যথেষ্ট আমার কাছে। এদিকে মাছগুলো কেটে নিচ্ছি, আর আমার যা ভালো করে ধুয়ে, যদিও আমার মাংসগুলো আগে ধোয়া ছিল তবুও যেন একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ থেকে আমার যারা নতুন এবং পুরনো বন্ধু ধৈর্য ধরে আমার পাশে আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে আমি রান্না করছি আর আমার যা ননদ ওরা সব কিছু রেডি করে দিচ্ছেন। এই যে আমার ননদ মশলাপাতি বেটে বুটে ঠিকঠাক করে দিচ্ছেন। আমি কিন্তু একা রান্না করিনি, সবাই মিলেই করেছি। কেউ বা সবজি কেটে দিচ্ছেন আর কেউ বা মশলাপাতি ঠিকঠাক করে দিচ্ছেন। এই যে আমি দুদিকে রান্নাটা চাপিয়ে আমার একটু ভিডিও করে নিলাম। দিন প্রচুর গরম দিচ্ছিল, প্রচুর গরম। গরমে যেন আমার চোখ মুখ শরীরটা কেমন জানি হয়ে গেছিলো। যদিও গরম, তবুও কিন্তু সবাই একসাথে অনেক আনন্দ ফুর্তি করে কাজগুলো সেরে নিয়েছি। আর আমি না গরম একদম সহ্য করতে পারি না, আমার একটু গরমে যেন শরীর মুখটা কেমন জানি হয়ে যায়। রান্নাবান্না সেরে সব কিছু ঢেকে ঢুকিয়ে আমি বেরিয়ে পড়লাম। যে সমস্ত বাসন ছিল সেগুলো কিন্তু ওদের মাসি ধুয়ে নিয়েছে। হাত ধুয়ে আমি সোজা চলে গেলাম বাথরুমে। স্নান টান করে একদম ফ্রেশ হয়ে এই যে ফ্যানের নিচে একটু বসেছি। ভাগ্নেকে দেখতে গিয়ে আমি কি উপহার পেয়েছি জানো? নন্দাই আমাদের দুজনের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছেন, আর ননদ নিজের হাতে আমাদের দুজনকে এই যে দিচ্ছেন। এটা হচ্ছে আমার জায়ের। আমি যখন রান্না করছিলাম তখনই উনি চলে গেছেন দোকানে, বুঝতে পারিনি। তখন পর ফিরে এসে আমাদের দুজনের হাতে দিচ্ছিলেন। আমার জন্য কেমন একটা লজ্জা লাগছিল। আমি বলছিলাম যে না, দিতে হবে না শাড়ি, এখন তো কোনো পুজো বা কোনো ওকেশন নয়, এমনিতেই আমরা এসেছি ভাগনাকে দেখতে, কারণ ভাগ্নে আমাদের থেকে অনেকটা দূর চলে যাচ্ছে, পড়াশোনার চাপে হয়তো সহজে আসবে না। আর সেই সূত্রে আসাতে কি এখন কাপড় দিতে হয়? ওই যে ছেলেকেও দিয়েছি আর দেবজিৎকেও দিয়েছি, ওরা পরে নিয়েছে। আর এখনও আমার উপহারটি আমার হাতে দিয়ে দিচ্ছেন। যদিও বা আমি অনেকবার না করেছি, কিন্তু কিছুতেই রাজি হচ্ছেন না। বলছেন কি, আজ তুমি যদি এই উপহারটি না নাও তাহলে আমি তোমাদের উপর অনেক রাগ করব। তারপর আমি একটু বসেছি, মেঝেতে অনেক ভাল লাগছিল। ওইদিকে আমার ননদ কিন্তু রেডি করে নিচ্ছেন খাওয়ার জন্যে, আর ওইদিকে আমিও এক লেবু কেটে নিচ্ছি। ভাতও রেডি করা হচ্ছে, আমার যা এদিকে জলও দিচ্ছে। ওরা সবাই এখন খেতে বসেছে, নন্দাই, ভাগ্নে, এই যে ভাগ্নে, আমার ছেলে আর দেবজিৎ। খাওয়ার সময় অনেক আনন্দ ফুর্তি করেছি, কিন্তু আর সে কথাগুলো মিউট করতে হয়েছে, কারণ পাশেই মোবাইলে গান চলছিল। ওই যে একটি ভয় থাকে কপিরাইটের, পিছন দিয়ে আমার যাও একটু উকিঝুঁকি মেরে নিল। ননদ সবাইকে খেতে দিচ্ছেন, আর নন্দাই মাংসের পিসটা খেতে খেতে আমাকে একটু দেখিয়ে অনেক কিছু বলছিলেন, তাই আমি মন খুলে একটু হেসে নিলাম। তারপর আমরা তিনজনে যে খেতে বসেছি। খেতে খেতে যে আমাদের কত গল্প, কত আনন্দ, আর ওদের থেকে কিন্তু আমাদের খেতে অনেকটা সময় লেগে গেছে। হচ্ছেন আমার নন্দাই, উনিও একটু পরিবেশন করে নিলেন। সত্যি ওই দিন কিন্তু আমরা খুব আনন্দ ফুর্তি করেছিলাম। ওই পাশে আমার ছেলেও একটু ভিডিও করে নিল।
কত যে আনন্দ, কত ফুর্তি করলাম সবাই মিলে। ওই হচ্ছে দিদিদের ঠাকুরঘর মন্দির, আর মন্দিরের পাশে ছিল অ্যালোভেরা গাছ। সেখান থেকে একটি পাতা তুলে নিয়ে এসেছি। মাংস অনেক ঝাল হয়েছিল, দেবজিতের হাত জ্বলছিল, তাই ওকে একটু হাতে লাগানোর জন্য দিয়ে দিলাম। ফ্রিজ থেকে বরফ বের করে দিলাম, কলাও দিলাম, কিছুতেই ওর হাতের জ্বলা কমছে না। মাংস খেয়ে হাতে ঝাল লেগে গেছে। এরই পাশে মাসি বাসন ধুচ্ছিলেন। আজ আমার নন্দাই খেয়ে বলছে যে প্রত্যেকটি রান্না খুবই টেস্ট হয়েছে। তো আমার খুবই খুশি লাগলো যে আমি এত কষ্ট করে গরমের মধ্যে রান্না করেছি, আর সেই রান্না খেয়ে যদি কেউ তারিফ করে খুবই ভালো লাগে, তাই না? দেখো আমার নন্দাই বসে আছেন। তারপর ওই যে ফেরার পথে একটু ভিডিও করে নিলাম। এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম, শুধু আমাদের একটু গাড়ির অপেক্ষা। একটু ভাগনা নন্দাই সবাই দাঁড়িয়ে আছে, কতক্ষণের মধ্যেই আমাদের গাড়ি চলে আসবে। বলতে না বলতে গাড়ি এসে গেছে, আর ওই যে আমরা উঠে বসেছি। আমি যে শাড়িটি পরেছি ওই শাড়িটি আমার নন্দাই দিয়েছে, আর আমার যাও পরে নিয়েছে। আসার সময় ওদের বাসা থেকে কিছু ফুলের গাছ নিয়ে এসেছি, কারণ আমার ফুল তো আমার ভীষণ পছন্দ। আর আসার সময় ওই যে আমাদের আসামের প্রসিদ্ধ চা বাগান রাস্তার পাশে ছিল, একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ আসি, টাটা।